সত্যি বিমোহিত আজকের এই তাদের যে উদ্ভাবনী শক্তি, তাদের যে চিন্তা ভাবনা, আমি মনে করি আমাদের এই আগামী প্রজন্ম তারাই আমাদের দেশকে, আমাদের সমাজকে, আমাদের এই পৃথিবীকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে।
ওমানে বাংলাদেশি প্রতিষ্ঠান স্টার লাইফ শোরুমে পাচ্ছেন আপনার দেশ ভ্রমণে স্টার গোল্ড ব্র্যান্ডের সকল নিত্যপণ্য। ওমান জুড়ে আপনার নিকটস্থ যে কোনো ইলেকট্রনিক্স শোরুমে আজই চলে আসুন অথবা হোম ডেলিভারির জন্য সরাসরি যোগাযোগ করুন আমাদের হটলাইন নম্বরে।
বাংলাদেশ স্কুল মাস্কাটে আজকের এই বিজ্ঞান ও প্রযুক্তি মেলায় আসতে পেরে আমি সত্যি আনন্দিত। ছোট ছোট্ট বাচ্চাদের ও সোনামণিদের যে অভূতপূর্ণ আয়োজন, আমি সত্যি বিমোহিত। আজকের এই তাদের যে উদ্ভাবনী শক্তি, তাদের যে চিন্তা ভাবনা, আমি মনে করি আমাদের এই আগামী প্রজন্ম তারাই আমাদের দেশকে, আমাদের সমাজকে, আমাদের এই পৃথিবীকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। তাদের সবার জন্য শুভেচ্ছা। এই আয়োজনের সাথে যারা সংশ্লিষ্ট ছিলেন, আমাদের ওমান শিক্ষা মন্ত্রণালয়, আমাদের বোর্ড অফ ডিরেক্টরস, আমাদের সম্মানিত প্রিন্সিপাল সহ সকল শিক্ষক শিক্ষার্থীরা যারা এর পিছনে অনন্য অবদান রেখেছেন, তাদের সবাইকে আমি জানাই আমার আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা। ছোট বাচ্চাদেরকে আবারও শুভেচ্ছা। ভবিষ্যতের প্রজন্ম তারা যে কতটুকু প্রতিভাময়, কতটুকু মেধাবী, সেটা আমরা আজকের এই প্রদর্শনীতে দেখতে পেলাম। সকল ডিপার্টমেন্টের সকল বিভিন্ন ক্ষেত্রে তারা যে প্রতিভা স্বাক্ষর রেখেছে তা সত্যিই প্রশংসনীয়। আমি আন্তরিকভাবে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
ওমানে বাংলাদেশি মালিকানাধীন গালফ এক্সচেঞ্জ দিচ্ছে সেরা রেট। দেশে প্রিয়জনের কাছে টাকা পাঠাতে আজই যোগাযোগ করুন আপনার নিকটস্থ গালফ এক্সচেঞ্জে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।